আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাকে অতি সম্প্রতি যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য যে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল আইসিটি তৈরি করেছিল আওয়ামী লীগ সরকার, এবং এই আদালতের মাধ্যমে জামাত এবং বিএনপির অনেক নেতাকে ফাঁসিতে চড়ানো হয়েছে, অনেকের জীবন তছনছ করে দেয়া হয়েছে। এবং যে বিচারের প্রক্রিয়া, এটি নিয়ে আওয়ামী লীগের সন্তুষ্টির সীমা ছিল না যে তারা বিশ্বমানের একটি বিচারালয় স্থাপন করেছে এবং নুরেমবার্গ ট্রায়াল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের দোসরদেরকে যেভাবে এই বিচারালয়ে বিচার করা হয়েছে, ঠিক একই মানে আওয়ামী লীগ জমানাতে যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেই ট্রাইব্যুনালের বিচার ওইরকম স্বচ্ছতা ছিল। অন্যদিকে যারা এই বিচারের দ্বারা ক্ষতিগ্রস্ত তাদের অভিযোগ ছিল এই দিন দিন নয়, মনে মনে। আর বাইরে তারা দশমুখী দেশে এবং দেশের বাইরে বিচার বলার চেষ্টা করেছে যে এই বিচার প্রক্রিয়াটাই অবৈধ, তারপর দলীয় মদতপুষ্ট এবং নির্দিষ্ট একটি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভিন্ন মতের যে রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে দমন পীড়ন এবং সেই রাজনৈতিক দলগুলোকে একেবারে রাজনীতি থেকে দূরে সরিয়ে একটি অনুগত বিরোধী দল যদি বেঁচে থাকে তারা সেরকম বানানোর যে মাস্টার প্ল্যান, সেটাকে বাস্তবায়ন করার জন্য মূলত আওয়ামী লীগ এই যুদ্ধাপরাধের বিচার করছে। তারপর সেই বিচার নিয়ে আওয়ামী লীগের তাড়াহুড়ো, সেই বিচার নিয়ে সেই স্কাইপে কেলেঙ্কারি, তারপর সেই স্কাইপে কেলেঙ্কারি আবার আমার দেশ পত্রিকায় ছাপা হওয়া, আমার দেশ পত্রিকার সম্পাদকের জেলে যাওয়া, সব মিলিয়ে পুরো যে বিচার প্রক্রিয়া এটি দেশে এবং বিদেশে আলোচনা এবং সমালোচনা তৈরি করে ফেলেছিল। যখন এরকম বিচার চলছিল ঠিক সেই সময়টাতে বাংলাদেশের একজন খুব নামকরা বুদ্ধিজীবী, যদিও তাকে সবাই আওয়ামী বুদ্ধিজীবী বলেন, কিন্তু তার লেখাপড়ার মান, তার সাহস এবং তার যে শক্তি, এটি কেবল আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এখন তিনি বৃদ্ধ, অধ্যাপক মুনতাসির মামুন। আপনাদের অনেকের হয়তো তাকে পছন্দ হবে না, কিন্তু যদি in terms of education quality, তারপরে তার লেখার যে যোগ্যতা, এরকম যোগ্যতা ঠিক ওইরকম তার পর্যায়ের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওরকম নেই। তিনি পত্রিকায় কলাম লিখতেন, অসাধারণ তার সেই লেখার টান, এবং সেই আওয়ামী লীগকে এরশাদের জমানা থেকে একেবারে ৯৬ সনে ক্ষমতায় আনার জন্য যে কলম যোদ্ধা সবচেয়ে বেশি যুদ্ধ করেছেন তিনি অধ্যাপক মুনতাসির মামুন। এবং তার একজন লেখক হিসেবে তার যে লেখার মান, এটা ABM মুসা, নির্মল সেন, যায়যায়দিনের শফিক রেহমান, তারপর আব্দুল গাফফার চৌধুরী এই পর্যায়ের ছিল। অন্যান্য তার সাথে অনেক বিদগ্ধ পণ্ডিত ব্যক্তি আছেন, একাডেমিক রেজাল্ট অনেক ভালো, কিন্তু লেখার যে টান, ওই লেখার টানে মানুষকে মন্ত্রমুগ্ধের মতো আওয়ামী লীগের দিকে টেনে নেয়ার জন্য যা কিছু করা দরকার, এটা এই মুনতাসির মামুন সাহেবের ছিল এবং তিনি সেটা প্রয়োগ করেছেন। এরশাদের সময়টাতে করেছেন আর বিএনপির জমানাতে করেছেন। এবং বিএনপির জমানাতে তার মতো মানুষ সেই ময়মনসিংহে যে বোমা হামলা হলো সিনেমা হলে, সেই বোমা হামলায় এই ভদ্রলোককে এবং শাহরিয়ার কবিরকে ধরে জেলখানাতে ঢোকানো হয়েছে। এবং এখন মুনতাসির মামুন কোথায় আছেন জানি না, শাহরিয়ার কবির সাহেব জেলে আছেন। কিন্তু আওয়ামী লীগ জমানাতে এরা আওয়ামী লীগের পক্ষে আবার নতুন করে দালালি করেছেন, বেশি কথাবার্তা বলেছেন, কিন্তু বিনিময়ে কোনো পদ পদবি পেয়েছেন আমি জানি না। যদি শাহরিয়ার কবিরকে মন্ত্রী করা হতো কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর রূপে মুনতাসির মামুনকে নিয়োগ দেওয়া হতো, তবুও আমি মনে করি আওয়ামী লীগের জন্য এই দুজন মানুষ যা কিছু করেছেন সেটার প্রতিদান খুবই কম হতো। কিন্তু এই দুজন মানুষকে মূল্যায়ন করা হয়নি। এরকম অসংখ্য মানুষকে আওয়ামী লীগ মূল্যায়ন করেনি। মূল্যায়ন না করার কারণে কোথা থেকে একজন কামরুল, অ্যাডভোকেট কামরুল, তাকে ধরে আনা হয়েছে, কোথা থেকে একজন এসটি ইমাম সাহেবকে ধরে আনা হয়েছে, এরকম আরও অনেক সেই আমি তাদের নাম বলে কাউকে ছোট বা বড় করতে চাই না। তো এই মানুষগুলোর কারণে কি হলো, আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে বোনাফাইড ওয়ার্কার তারা পিছনে চলে গেছে এবং তারা যদি থাকতো তাহলে আওয়ামী লীগের এত বড় সর্বনাশ হতো না। তো সেই মুনতাসির মামুন একদিন, আমার স্পষ্ট মনে আছে, ৭১ টেলিভিশনে বলেছিলেন যে সময় বড় নিষ্ঠুর, এমন একটা সময় আসবে যখন আমরা এখন যাদেরকে বিচার করছি তারা থাকবে বিচারকের আসনে এবং আমরা থাকব এই যে ট্রাইব্যুনাল করা হয়েছে সেই ট্রাইব্যুনালের আসামির কাঠগড়ায়। একেবারে ঠিক স্পষ্টভাবে কত সালে কথাটা বলেছেন জানি না, আমার এখনও চোখে ভাসে যে ৭১ টেলিভিশনের একটি সাক্ষাৎকারে অধ্যাপক মুনতাসির মামুন বলছিলেন যে এইরকম একটা সময় আসছে। তো যখন এই ট্রাইব্যুনাল গঠিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জমানাতে এবং একটার পর একটা মামলা যখন তদন্তের জন্য ট্রাইব্যুনালে নেওয়া হলো এবং ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাকে নিয়োগ দেওয়া হলো অ্যাডভোকেট তাজুল সাহেবকে, যিনি জামাত ইসলামের যারা যাকে বলা হয় ওই সময় অভিযুক্ত আসামি ছিলেন, তাদের সকলের পক্ষের আইনজীবী ছিলেন এই অ্যাডভোকেট তাজুল, বয়সে তরুণ। এখন দেখুন ইতিহাসের কি নির্মমতা এবং এ পৃথিবীতে প্রকৃতির আইনের কি মানে বাধ্যবাধকতা কিভাবে ঘটে, মানে এগুলো দেখলে না মাথা খারাপ হয়ে যায়। কোনো অবস্থাতেই মানে আমার ভয় লাগে, আপনাদের লাগে কিনা জানি না, যে আমার জীবনে বা আপনার জীবনে আমরা যদি অন্যায় করি, সেই অন্যায়ের প্রতিফল কিভাবে আমাদের জীবনে ফিরে আসে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন এই ধরনের ভুল এবং ভ্রান্তি থেকে। যা বলছিলাম সেটি হলো যে এই আদালতে শেখ হাসিনার বিচার হবে, তিনি এখন পলাতক। আর যারা গ্রেপ্তার হয়েছেন এরকম 13-14 জন যারা আসামি, তাদেরকে এখানে হাজির করা হয়েছে। তো তাদের মধ্যে ডক্টর তৌফিক এলাহি, শাহজাহান খান সাহেব, হাসানুল হক ইনু, রাশিদ খান মেনন, জুনায়েদ আহমেদ পলক, এরকম সবাই 13 থেকে 14 জন। তাদেরকে যখন প্রিজন ভ্যান থেকে নামানো হচ্ছিল এবং যাকে বলা হয় এই আইসিটি যে আদালত, এই আদালতে তাদেরকে ঢুকানো হচ্ছিল এবং আদালতের গারদখানাতে তাদেরকে ঢুকানো হচ্ছিল, ইনক্লুডিং সালমান এফ রহমান সাহেব সহ। আমি টেলিভিশনে এই দৃশ্য দেখেছি, আমার খুব ইচ্ছা হচ্ছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি এই কারণে যে ওখানে যারা আছেন অলমোস্ট সবার সঙ্গে আমার বিভিন্ন সময় অনেক বিষয় নিয়ে মতদ্বৈততা ছিল। সালমান সাহেব, তারপরে শেষে আরও অনেকে। তো আমি যদি সেখানে যাই তারা মনে করবেন আমি যে উদ্দেশ্যে গেলাম সেটা একটা প্রকৃতির বিধান দেখার জন্য, তারা মনে করবেন যে হয়তো রনি সাহেব আমাদেরকে ঠাট্টা করার জন্য এসেছেন। আমি সেখানে যাইনি, কিন্তু দেখলাম যে ওই আদালতের যাওয়ার মামলা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, দুজন লোকের মামলা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এক নম্বরে জনাব দেলোয়ার হোসেন সাঈদী, দুই নম্বর হলো জনাব কাদের মোল্লা। তো এই দুটো মামলায় নিদারুণভাবে বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে এবং এই দুটো মানুষের প্রতি সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে এবং তাদের বিচার নিয়ে এত সব মানে জুলুম, অত্যাচার এবং এত সব হৃদয় বিদারক দৃশ্য ঘটেছে ওই আদালতে, যেটা বলার মতো নয়। যেমন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তার বিচার কার্য যখন চলছিল এবং তাকে নিয়ে যখন খুব বিরূপ মন্তব্য করা হচ্ছিল আদালতে, তখন তার পরিবার, তার সন্তানেরা, তার তিন সন্তান, তারা এক মিনিটের জন্য তার বাবাকে ছেড়ে যাননি, তারা এই আদালতে উপস্থিত থাকতেন।
তো এই বিচার কর্মকাণ্ড যখন চলছিল, তার বড় সন্তান রফিক বিন সাইদি, তিনি সম্ভবত তার এই পিতার যে অপমান, এই কষ্ট তিনি আসলে সহ্য করতে পারেননি। ওই আদালতেই তিনি জ্ঞান হারিয়ে মারা যান পিতার সামনে। অর্থাৎ সাইদি সাহেব মানে জীবিত অবস্থায় তার সন্তানের যে মৃত্যু, এটা তার নিজের মৃত্যুর চেয়ে নির্মম হয়ে পড়েছিল। এবং পরবর্তীতে সেই সন্তানের জানাজায় অংশগ্রহণ, এরপরে আবার সাইদি সাহেবের মা বা বাবা কেউ হয়তো মারা গিয়েছিলেন, মানে পুরো বিষয়টা নিয়ে কাদের মোল্লারও একই অবস্থা। তো ওই যে দৃশ্যগুলো যারা দেখেছেন তার মধ্যে সাইদি সাহেবের এক ছেলে যিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, তো তিনি এই কালকের বা আমি আজকে যে ভিডিও করেছি তার আগের দিন এই আওয়ামী লীগের অভিযুক্তদেরকে আদালতে হাজির করা হয়েছিল এবং সে দৃশ্য দেখার জন্য জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এক সন্তান সেখানে উপস্থিত ছিলেন, মাসুদ সাঈদী। তো তাকে সাংবাদিকরা সঙ্গত কারণে প্রশ্ন করেছে। প্রশ্ন করার পর তিনি যেটি বললেন সেটি হলো যে এই ঐতিহাসিক ঘটনা স্বচক্ষে দেখার জন্য আমি এখানে এসেছি, অন্য কোনো কথা নেই, it's a simple. তো আমিও এই দৃশ্যগুলো বারবার দেখেছি এবং তার পরের দিন, অর্থাৎ এই ঘটনা যেদিন ঘটেছে তার পরের দিন সকল পত্রিকাতে এই যাকে বলা হয় ছবিগুলো লিড নিউজ আকারে এসেছে। সঙ্গত কারণে আমি খুব আশ্চর্য হয়েছি, খারাপ লেগেছে এবং এরকম একটা ঘটনা যে ঘটবে সেটা আমি কিন্তু সেই বিচার শুরু হওয়ার পর থেকে 2011 সন থেকে আমি আমার লেখনীতে ক্রমাগতভাবে বলেছি, টেলিভিশন টক শোতে বলেছি, কিন্তু কুম্ভকর্ণ তাদের কারোরই ঘুম ভাঙেনি। এটা নিয়ে আমার কোনো যাকে বলে ভয় ছিল না। আমি আওয়ামী লীগের তখন সংসদ সদস্য, তখন আমি লিখেছিলাম এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নন, কিংবা দেলোয়ার হোসেন সাঈদীর ইমতিহান, এটা নিয়ে নয়া দিগন্তে লিখেছিলাম। দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে লিখেছিলাম, একাধিকবার লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিনে 2013 সনের আগেই বহুবার লিখেছি এবং এই বিষয় নিয়ে প্রশ্ন করেছি যে এটা এখানে থামিয়ে থাকবে না এবং এটার পরিণতি আগামীতে এরকম এরকম হবে। তো অনেকে হয়তো ভয় পেয়েছেন আমার এই বক্তব্যের কারণে। অনেকে বলেছেন তোমার কি কিছু হবে না, তোমার কি ভয় লাগে না, তোমার কি তো গুম করে ফেলবে, তোমাকে শেষ করে ফেলবে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, আমার এই ক্ষুদ্র জীবন আমি সবসময় দেখেছি যে নীতি এবং নৈতিকতা নিয়ে, সরল বিশ্বাস নিয়ে এবং আপনার ভিতরে যে ইমতেহান আসে, ইলহাম আসে মানুষের হৃদয়, এটা মানুষের হৃদয়ের সঙ্গে সরাসরি আল্লাহর একটা সম্পর্ক থাকে। পৃথিবীর যে কোনো দেবালয়ের চাইতে, যে কোনো ইবাদতখানার চাইতে মানুষের অন্তরটা কিন্তু যাকে বলা হয় একদিকে পবিত্র, আবার অন্যদিকে মানুষের অন্তর পৃথিবীর যে কোনো ভাগাড়, যে কোনো দুর্গন্ধময় ডাস্টবিন, তার চেয়েতেও কিন্তু অপবিত্র। তো আপনার হৃদয়টিকে যদি ওভাবে আপনি পবিত্র করতে পারেন, ওখানে মহান আল্লাহ রবুল আলমিনের অনেক will force, অনেক হিকমা, অনেক জ্ঞান, অনেক গরিমা, অনেক দিব্য বিষয় যেগুলো 10 বছর পরে ঘটবে, 20 বছর পরে ঘটবে, ও আপনার হৃদয়ে আল্লাহ ঢেলে দেন। তা আপনি বুঝতে পারবেন। এবং ওই বিষয়গুলোর উপর ভরসা করে আপনি যদি কারোর প্রতি ম্যালিস না রেখে, প্রেজুডিস না রেখে আপনার বক্তব্যগুলো দেন, আপনার সেই বক্তব্যের ফলে আপনার জীবনে কখনো কোনো বিপদ আসবে না। কেউ আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে সাহস পাবে না, কেউ আপনার সামনে দাঁড়াবে না, কেউ আপনাকে একটা বকা দেবে না। এবং এই জমিনের মানে প্রতিটি ধূলিকণা থেকে শুরু করে পশু পাখি, কীট পতঙ্গ এবং আল্লাহর সকল মানে যাকে বলা হয় মাখলুকাত, সে ফেরেশতা থেকে শুরু করে মানুষ, জিন, তারপরে পশু পাখি, কীট পতঙ্গ, এমনকি সাপ, ব্যাঙ, বিচ্ছু, এগুলো সবাই আপনার সাহায্যকারী হিসাবে আল্লাহর হুকুমে আপনাকে প্রোটেক্ট করবে এই জমিনে। এটি বাস্তবতা। যা হোক, আলহামদুলিল্লাহ আমি এখনও পর্যন্ত সে 2009 সন থেকে উল্টো স্রোতে চলে আসছি, টিল now এখন উল্টো স্রোতে চলছি। কখনোই ক্ষমতার সঙ্গে নেগোসিয়েশন করা, ক্ষমতাসীনদের অফিসে যাওয়া, কারো বাসায় যাওয়া, এটা আমার জীবনে কেন হয়ে ওঠে নাই। আমার কখনো শেখ হাসিনার সঙ্গে আমার একটা ছবি নেই, আওয়ামী লীগের কোনো মন্ত্রীর সঙ্গে আমার কোনো ছবি কখনো তোলার আগ্রহ হয়নি এবং আমার কাছে নেই। একইভাবে বিএনপির কারো বাসায় আমি কখনো যাইনি, কারোর সঙ্গে একটা ছবি তুলিনি, আমি কখনো কোনো প্রভাবশালী লোককে কখনো ফোন করিনি। কেন করিনি? আমার স্বার্থ নেই, প্রয়োজন নেই। আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আমার এই কাজে যতটুকু প্রয়োজন ততটুকু আমি নড়াচড়া করি, এর বাইরে আমি দৃষ্টি দেই না। তো যাই হোক, এই যে একটা মানে অন্তর্নিহিত যে একটা শক্তি থাকে, সেই শক্তি দিয়ে আমি কাজ করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত কোথাও বাধাগ্রস্ত হইনি, বিপদগ্রস্ত হইনি, অপমানিত হইনি, লাঞ্ছিত হইনি। তো এই যে এখন যে বিচার যে প্রক্রিয়াটা হচ্ছে, এই প্রক্রিয়া থেকে যেমন জামাতের যখন বিচার হচ্ছিল তখন আওয়ামী লীগের লোকজন যেভাবে সতর্ক হয়নি, আবার এখন যে বিচারটা হচ্ছে এটাও কিন্তু এখানে থেমে থাকবে নয়, এটা চলতে থাকবে, আগামী দিনেও এটা চলতে থাকবে। এবং আজকে আমরা যাদেরকে ঠাট্টা এবং মস্করা করছি, আগামী দিনে কাদেরকে নিয়ে ঠাট্টা করব, মস্করা করব, এটা মোরাললেস ইতিমধ্যে কিন্তু লিখিত হয়ে গিয়েছে। আমাদের জাতীয় জীবনে এই গত 3 মাসে শেখ হাসিনার পতনের পরে এমন অনেকগুলো ঘটনা ঘটেছে, রাষ্ট্রীয় জীবনে অনেক ঘটনা ঘটেছে, ব্যক্তিগত জীবনে অনেক ঘটনা ঘটেছে, যেইগুলোর দায় পরিশোধ না করে যারা দায়ী, যারা অন্যায়কারী, তারা কেউ এখান থেকে মুক্তি পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।